আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই মনে হয় এই মুহূর্তে ডিপ্রেশনে চলে গেছেন। যাক, খেলাটা কিন্তু খুব চমৎকার ছিল। আর অভিনন্দন বাংলাদেশ টিম আপনাদেরকে এত সুন্দর একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য। ও মাই গড, খুবই আউটস্ট্যান্ডিং ছিল, খুবই চমৎকার ছিল একটা ম্যাচ। আমি খুবই উপভোগ করছি, খুবই এনজয় করেছি, বিশ্বাস করেন, একদম মন থেকে এনজয় করেছি। আর অভিনন্দন লর্ডস কাকু আপনাকেও এত চমৎকারভাবে ডিসিশনটা নেওয়ার জন্য, টস জিতে ফিল্ডিং নেওয়ার জন্য। আপনার দাদা হয় না, আপনার মার শ্বশুর হয়, না শ্বশুরে গো ইয়া দিছেন আপনার দাদা গো। আরে মাদার বোর্ড, এটা ব্যাটিং পিচ, হ্যাঁ। আর তোরা যদি ইয়া টার্গেট লিয়ে খেলতে না পারস, ঠিক আছে, টার্গেটে দিতে না পারস, তাহলে তোরা কি এর খেলোয়াড়? তোরা তোকে বউ গো সালোয়ার ফইরা নাহলে পেটিকোট ফইরা বইয়া থাইস, বুঝছস? আর তুই তো অধিনায়কের কোনো যোগ্যতাই নেই। তুই কিসের ভিত্তিতে অধিনায়কত্ব করস? হ্যাঁ, কি ফাফনের কি মালফানি দেস, না সুজনের মালফানি দেস, না হাতুর মাথার মধ্যে টং টং করস, না হাতুরের বিসির মধ্যে টং টং করস, শালার ঘরে শালা। কিসের ভিত্তিতে তুই অধিনায়ক? 18 কোটি মানুষের ইমোশন লেখা খেলস তোরা, তোরা ইন্টারন্যাশনাল প্লেয়ার। মস্কারি করতে গেছস মাদার বোর্ডের আগুনানকার। আসলে কি জানোস না, আমাকে লজ্জা শরম থাকা উচিত আছে, ঠিক আছে? আমরা কি আর যে খেলা দিই, কোন কারণ আমাকে লাজ গিন ফিত্তা কিচ্ছু দেয় নাই আল্লাহ, ঠিক আছে? তোকে কি আর যে খেলা দিই, বুঝছস? আমাকে অনেক মন চাইতেছে কি জানোস না, নিজের গেল নিজের জোতা যাবে রেতে তো খেলা দেখে, বুঝছস? তোর এটি খেলস। রিশাদের ব্যাটিং this, বুঝছস? রিশাদের ব্যাটিং 240 স্ট্রাইক রেটে ব্যাট করছে, বুঝছস? বলার, বুঝছস? আল্লাহ বাল খেলতে গেছো তোমরা, হ্যাঁ? বউ গো পেটিকোট ফিন্দাতে, আর দাসের বাচ্চা দাস, তোর আর কত ডিসকাউন্ট দিব? তোর আর কত ক্যারি করবো? কত? তোকে এই ব্যাটিং অ্যাপ্রোচ, হ্যাঁ, এই এফেক্ট এইভাবে খেলে। অ্যাপ্রোচ দিয়েছি আর তানজিম সাকিবের থেকে, ঠিক আছে, জুনিয়র সাকিবের থেকে অ্যাপ্রোচ this কীভাবে, তাওহিদ দেশ ইমোশন কীভাবে ব্যাটিং করতে হয়। আজকে হয়তো লাক ফেভার করে নাই বোলার, নাহলে এই বিশ্বকাপে টপ স্কোয়ার তাওহিদ হৃদয় বাংলাদেশের মধ্যে, বুঝছস? তোকে খেলা না দেখা মাঝে মাঝে মন চায় কি করতে জানোস নি, ঠিক আছে, নিজের গেল নিজের জোতা দাবে রে, বুঝছস? তারপরে লাস্ট সরম গিন ফিত্তা বাদ দেয়া, তারপরে তোকে খেলা দেখতে বই। 13 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে ওই নিজের দেশের খেলা দেওয়ানোর লেগে পাগল হয়ে যায়। কতক্ষণ ডিউটিটা শেষ করবো, কখন খেলাটা দেখবো, বুঝছস? মাদার চোদেরা তোরা আঙ্গো ইমোশন লে খেলোস, হ্যাঁ? আর পপকর্ন মাদার চোদ, তুই ক্রিকেটটা আর ধ্বংস করিস না, আল্লাহর হস্তে তুই একটু অবসরে যা।
বুঝছস? তোর এই মায়া কান্না, এই ঠিক আছে, এই ম্যানেজমেন্টের দোয়াই, এই দোয়াই, এই দোয়াই দিয়া, আর যে অধিনায়কের যোগ্যতারা হ্যারি তোরা টিম থেকে বের করে দিছস, মেহেদী হাসান মিরাজ। আর যার অধিনায়ক তো আন্ডার 19 খেলছস, নাজমুল হোসেন শান্ত, সাইফ হাসান, তারপরে আফিফ হোসেন ধ্রুব, তারপরে সাইফুদ্দিন, ঠিক আছে? এই পোলার আন্ডারে খেলছস তোরা, আর এই পোলারেই, ঠিক আছে, দূরে সরাই দিছস। কারণ ওই যে বিসি টিপতে পারতি না, টন টন করতে পারতি না হাতুর শালারা গনানকার, বুঝছস? বালায় যা মাতাচ্ছ তারা, হ্যাঁ, নাইলে একদম, ঠিক আছে, বইরা তুমি, ঠিক আছে, খেলালে ফাইজলামি করতে গেছস।